নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের প্রথম সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনের সম্ভাবনাময়। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে, তবে ধৈর্য এবং সতর্কতা প্রয়োজন। প্রেম জুটিয়া বোঝাপড়া ও পারস্পরিক সমর্থনের মাধ্যমে সম্পর্ককে আরো মধুর করতে পারবেন। বিবাহিত জীবনেও পারিবারিক সহযোগিতা ও উষ্ণ আচরণ সম্পর্ককে শক্তিশালী করবে। সপ্তাহটি মানসিক শান্তি বজায় রেখে সিদ্ধান্ত নিতে সহায়ক হবে, যা প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। তো প্রথমত আমরা সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো দেখা যায় মকর রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হবে। আপনার ব্যক্তিত্ব, আচরণ এবং উদ্যমের মাধ্যমে অন্যের প্রতি আকর্ষণ সৃষ্টি সম্ভব। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সাবধানতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ আবেগপ্রবণ পদক্ষেপ অথবা অযথা তাড়াহুড়া সমস্যার সৃষ্টি করতে পারে। বন্ধু ও পরিবারের সমর্থন এই সময় বিশেষভাবে কার্যকর হবে। তারা আপনাকে সম্পর্কের ক্ষেত্রে নির্দেশনা এবং মানসিক সমর্থন দেবেন। অতিরিক্ত শক্তি বা সময়কে আপনার শখ এবং সৃজনশীল কার্যক্রমে ব্যবহার করুন, যেমন নাচ, গান, ছবি আঁকা বা ভ্রমণ। এটি কেবল আনন্দ দেয় না, মানসিক চাপও কমায় এবং সম্পর্ক স্থাপন করতে ধৈর্য বৃদ্ধি করে। সপ্তাহের শেষ নাগাদ আপনি সম্পর্কের বিষয়ে পরিষ্কার ধারণা তৈরি করতে পারবেন, বুঝতে পারবেন কোন সম্পর্ক দীর্ঘমেয়াদী এবং কোনটি অস্থায়ী। তাই নতুন সম্পর্ক শুরু করার আগে বিবেচনা করুন এবং যে কোনো সিদ্ধান্তে সচেতন থাকুন। প্রেম জুটি অর্থাৎ কাপলদের ক্ষেত্রে দেখা যায় এই সপ্তাহে বোঝাপড়া এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে সম্পর্ককে আরও মজবুত করতে সক্ষম হবেন। একে অপরের আবেগ বোঝার সুযোগ বৃদ্ধি পাবে, যা ছোট ছোট দ্বন্দ্ব সহজেই সমাধান করতে সহায়ক হবে। ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে সমস্যার সমাধান করলে সম্পর্ক আরো মধুর ও স্থিতিশীল হবে। যে কোনো যৌথ উদ্যোগ বা নতুন প্রকল্পে একসাথে কাজ করলে লাভজনক ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। এটি সম্পর্কের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে এবং দুজনের মধ্যে সমঝোতা ও সমর্থন দৃঢ় করবে। সপ্তাহের শেষে সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা ও মধুরতা বৃদ্ধি পাবে যদি উভয়েই বোঝাপড়া বজায় রাখেন। অতিরিক্ত ব্যস্ততা বা চাপ কখনো কখনো সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তবে খোলামেলা কথোপকথন এবং একে অপরকে সমর্থন দেওয়ার মাধ্যমে সমস্যা সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। ওদিকে বিবাহিত জীবন যদি দেখি, তো বিবাহিত মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি পারিবারিক সহযোগিতা এবং উষ্ণ আচরণের মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করার সময়। পরিবার ও সঙ্গীর মধ্যে মানসিক সমর্থন এবং সময় কাটানো সম্পর্ককে আরও মজবুত করবে। অতিরিক্ত শক্তি পারিবারিক কাজে ব্যবহার করলে মানসিক চাপ কমানো সম্ভব। কর্মক্ষেত্রে সতর্কতা এবং চিন্তাভাবনা ভাগ করার ক্ষেত্রে সাবধানতা বজায় রাখুন। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা বজায় রাখা গুরুত্বপূর্ণ। নতুন পরিকল্পনা বা যৌথ উদ্যোগ দাম্পত্যে ইতিবাচক প্রভাব আনবে। সপ্তাহের শেষে সংসারে শান্তি, স্থিতিশীলতা এবং সুখ বজায় থাকবে। ধৈর্য, বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বিবাহিত জীবনকে মধুর, সুখী এবং স্থিতিশীল রাখাও সম্ভব। বিশেষ উপায় এবং রেমিডিসগুলো যদি আমরা দেখি, তো এই সপ্তাহে সম্পর্ক ও দাম্পত্য জীবনে সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন 44 বার ওম মান্দায় নমঃ জপ করা। এটি প্রেম ও দাম্পত্যে ইতিবাচক এনার্জি বৃদ্ধি করবে এবং মানসিক শান্তি বজায় রাখবে। উপকার করা কেবল সম্পর্ককে মজবুত করবে না, বরং বোঝাপড়া এবং সমঝোতাকে উন্নত করবে। নিয়মিত জপ করলে সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকবে এবং পারিবারিক ও প্রেমের সম্পর্ক আরও শক্তিশালী হবে। এটি মানসিক চাপ কমাতে এবং সঙ্গীর সঙ্গে সমঝোতা বৃদ্ধিতেও সাহায্য করবে। এই সময়ে জপ করার মাধ্যমে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। প্রেম, বোঝাপড়া, পারিবারিক সমর্থন এবং মানসিক স্থিতি সবই বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।